মাই গড, এত পরিমাণ বাতাস, কথাই বলা যাচ্ছে না। শুনতে পাচ্ছেন বাতাসের কি পরিমাণ নয়েজ? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি এসেছি রাজবাড়ী জেলার একটি ছোট্ট একটি গ্রামে। এখানে সুন্দর আবহাওয়া, খুব সুন্দর প্রকৃতির দৃশ্য দেখলেই মন কেমন জড়িয়ে যায়। আপনাদেরকে দেখাবো এই গ্রামের সৌন্দর্যটাকে। শুনতে পাচ্ছেন বাতাসের কি পরিমাণ নয়েজ? আমি তার মধ্যেও কথা বলছি। এটাই হলো আমাদের বাংলাদেশ। বাংলাদেশে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ছোট্ট ছোট্ট গ্রাম রয়েছে, যাতে রয়েছে এরকমই কিছু প্রাকৃতিক সৌন্দর্য। এত পরিমাণে বাতাস, মানে কথাই বলা যাচ্ছে না, কথা শোনাও যাচ্ছে না। বাতাসের এতটা বাতাস যে কথা বলতেও খুব সমস্যা হচ্ছে, অনেক জোরে জোরে কথা বলতে হচ্ছে। এই গ্রামের আসল সৌন্দর্যটা হলো এটাই, চারপাশেই পানি, বিল, সাথে প্রকৃতির এত মনোমুগ্ধকর বাতাস যে সবকিছু মিলেই প্রকৃতিকে করে তুলেছে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক সুন্দর প্রকৃতির মাঝে আজকে আমি এসেছি রাজবাড়ী জেলার ছোট্ট একটি গ্রামে। মাঠের মানুষ সবাই কষ্ট করছে। এত বাতাস, ও মাই গড, দাঁড়াইয়ে থাকা যাচ্ছে না। ও বৃষ্টি পড়ছে। এই যে পাট এইভাবে থরে থরে জাগ দিয়ে রেখেছে, এটা কি প্রসেসিং করে এটাকে আমাদের দেশের উন্নয়নের কাজে লাগানো হবে। এই গ্রাম থেকেই ছোট্ট ছোট্ট জিনিস অনেক বড় পরিসরে দেশকে অনেক এগিয়ে নিয়ে যায়। কত সুন্দর দৃশ্য, সাথে আছে সুন্দর মেঘ, সাথে বাতাস, মন জুড়ানো পরিবেশ।